হ্যালো, Koni's vlog-এ সবাইকে স্বাগতম। এই তো আজকে দুপুরে রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করব। এখানে ভাত বসিয়ে দিয়েছি, নিয়েছি কচুর লতি আর হচ্ছে ইলিশ মাছ। এখানে কচুর লতিগুলো রান্না করে নিব, তারপরে হচ্ছে আরও বাদ বাকি অনেক কাজ আছে, সেগুলো করব। তো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো আমার কচুর লতি রান্না করা চলছে। এখানে হচ্ছে দেখো আজকে আকাশটা কত সুন্দর, তার মধ্যে একবারে বৃষ্টি পড়ছে, ভালোই লাগছে। তো এখানে হচ্ছে রান্নাবান্না চলছে। এখানে কচুর লতি রান্না করে নিয়েছিলাম আমি, মানে নিচ্ছিলাম। তো এখানে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না করে, এই তো কচুরলতিটা রান্না করা শেষ। এখন হচ্ছে শাক নিয়েছি, এটা হচ্ছে কলমি শাক। তো এই কলমি শাকটা ভাজি করব পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে। এই তো শাকটা রান্না করে নিচ্ছি। এই রান্না বান্না চলছে আজকের। এখানে হচ্ছে কালো জিরে দিয়ে তারপরে পেঁয়াজ রসুন দিয়ে সুন্দর করে শাকটা ভাজি করে নিব। সারাদিন আজকে অনেক কাজ করছি, সব কিছু তো দেখানো সম্ভব না, তো একটু একটু রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করছি আর কি। এই তো শাকটা রান্না করে নিব আর কি। তারপরে হচ্ছে ইলিশ মাছটা মানে আজকে মানে কড়াইতে জল গরম করে ভাপা করবো আর কি। তো দেখতে থাকো আমার রান্না বান্না তোমাদের কাছে কেমন লাগে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো এই তো শাকটা রান্না করা শেষ। এখন হচ্ছে মাছটা সুন্দর করে মাখিয়ে সরিষা বাটা, মরিচ বাটা আর একটু জিরা বাটা দিয়েছি। তো আমার কাছে হচ্ছে ওরকম ঢাকনাওয়ালা বক্সগুলি ছিল না, তারপরে আমি বাটিতে মানে জল গরম করে সুন্দর করে ঢেকে এইরকম করে দিয়েছি আমি মাছটা। এরকম করে আমি সুন্দর করে মাছটা দিয়েছি। তো দেখতেই থাকো কী কি হয়। তো এরকম একটা বড় বোল দিয়ে ঢাকা দিয়ে রেখেছি প্রায় আধা ঘন্টার মতো। তারপরে এই তো আধা ঘন্টা পরে মাছটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে মাছটা, খেতেও দারুণ মজার ছিল। তো এই তো সাজিয়ে গুছিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে বেশি বেশি কিছু রান্না করতে পারিনি, কচুরলতি শাক আর হচ্ছে ইলিশ মাছ, এই তো রান্না বান্না। তো ভালো থেকো সবাই।